কেন জাহান্নাম থেকে বাঁচতে বলা হয়েছে? এই জন্য যে জাহান্নাম অতি ভয়াবহ এক জায়গা, জাহান্নাম কঠিন জায়গা, এবং কি করে বোঝানো যায় আপনাকে, আমার কাছে তার ভাষা নেই। আমি শুধু মহান আল্লাহ রাব্বুল আলামিনের মাত্র কয়েকটা বাণীর মাধ্যমে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব যে জাহান্নাম কত ভয়াবহ জায়গা। মানুষ যখন জাহান্নামে যাবে, জাহান্নামে যখন তাকে নিক্ষেপ করা হবে, তখন তাকে যদি পিপাসা লাগে, পিপাসা লেগেছে, জল খেতে হবে, একজন জাহান্নামী সেই জলের জন্য চিৎকার করবে, চিৎকার করবে, এবং এই চিৎকারটা 50,000 বছর ধরে চিৎকার করতে হবে, পানি কেউ দেবে না। 50,000 বছর চিৎকার করার পরে একজন ফেরেশতা আসবে, যাই তোমাকে কি হয়েছে, কেন তুমি চেঁচামেচি করছো? তখন বলবে, আমার প্রচন্ড পিপাসা লেগেছে, আমি একটু জল খাবো, আমাকে কি একটু জল দেওয়া যাবে না? সেই ফেরেশতা সেই কথা শুনে চলে যাবে। আবার অনেক দিন পরে সে তার কাছে জল নিয়ে আসবে, এবং সেই জলটা কি হবে? অত্যন্ত ফুটন্ত গরম জল, অত্যন্ত ফুটন্ত গরম জল, যা খাওয়ার পরে তার ভিতরে নাড়ি ভুঁড়ি, তার সমস্ত বডি মানে ইন্টারনাল পার্টগুলো জলের উষ্ণতার কারণে সব গলে পচে সরে পায়খানা তার দিয়ে বেরিয়ে যাবে। যেই পিপাসা মিটানোর জন্য পানি চাওয়া হয়েছিল, সে আফসোস করবে, আমি যদি সেই পানিটা না পান করতাম তাই বোধহয় ভালো থাকতাম। একজন জাহান্নামীকে যখন ক্ষুধা লাগবে, সে ক্ষুধার জন্য চিৎকার চেঁচামেচি করবে, যুগ যুগ ধরে করবে, 50,000 বছর পর সে একই কথা বলবে, আমাকে ক্ষুধা লেগেছে গো, কিছু খেতে দাও, আমাকে ক্ষুধা লেগেছে, ক্ষুধা লেগেছে। তার এই কান্না, তার এই চিৎকার কেউ শুনবে না। 50,000 বছর পরে একজন ফেরেশতা আসবে আর তাকে অপমানজনক ভাবে সম্বোধন করবে, কি হয়েছে তোমার, চিৎকার চেঁচামেচি কেন করছো? বলছে, আমাকে ক্ষুধা লেগেছে। আবার সেই ফেরেশতা চলে যাবে, দীর্ঘদিন পরে আবার সে ফিরবে এবং তাকে যে খাবারটা দেওয়া হবে বিভিন্ন ধরনের দুর্গন্ধযুক্ত খাবার, তার মধ্যে একটাই কথা বলি, জাক্কুম নামের এক কাঁটাযুক্ত খাবার দেওয়া হবে ক্ষুধা নিবারণের জন্য। যখন সেই খাবারটা সে খাবে, যেহেতু কাঁটাযুক্ত খাবার, তার গলায় আটকে যাবে, না ভিতরে যাবে না বাইরে ফেলতে পারবে, ভিতরে যাবে না বাইরে ফেলতে পারবে। অত্যন্ত যন্ত্রণা এবং কষ্টের মাধ্যমে সে এখন অনুভব করবে, আমার ক্ষুধার্ত অবস্থায় থাকাই বোধহয় বেশি ভালো ছিল, আমি ক্ষুধা নিবারণের জন্য যে খাবারটা চেয়েছি সেই খাবার খাওয়ার পরে আমার কষ্ট আরো বেড়ে গেছে। তাকে নিজে পেটের ভিতরেও গিলতে পারছে না এবং বাইরেও ফেলতে পারছে না। বন্ধুগণ, এক জাহান্নামীকে যখন জাহান্নামে দেওয়া হবে, তখন তার শাস্তিটাকে বৃহত্তর রূপ দেওয়ার কারণ জন্য এবং তাকে বেশি কষ্ট দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গকে বৃদ্ধি করে দেবেন। এক হাদিসের মধ্যে আছে, মা বাইনা শুহমাতা উযনাইহি ইলা আতিকিহি সাবউমিয়াতি আমিন বা সাবউমিয়াতি যিরাইন। একজন জাহান্নামীর নাক থেকে নিয়ে, নাকের পাতা থেকে নিয়ে তার এই ঘাড়টা দূরত্ব হবে, এই ঘাড়টা, এই শরীরটা, এই মাংসটা এত হবে যে 700 হাত পর্যন্ত লম্বা হবে। 700 হাত, 700 হাত লম্বা করে দেওয়া হবে। এই লম্বা করা হবে এই জন্য যে তার যেন বেশি কষ্ট হয়, তাকে বেশি করে পড়তে হয়, এই জন্য তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গকে বাড়িয়ে দেওয়া হবে। তারপরে যদি তার ঘাড় থেকে নিয়ে তার কানেরই দূরত্বটা এত বড় হয়, তাহলে তার দাঁত, অন্য হাদিসে আছে, তার দাঁতগুলি উহুদ পাহাড়ের সমান হবে। এক জাহান্নামীর দাঁতকে আল্লাহ বাড়িয়ে বাড়িয়ে পাহাড়ের সমান করে দিবেন, তাহলে তার আরো অন্যান্য বডি পার্টস গুলো যা আছে কত বড় করা হবে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামকে আদেশ করবেন, তাকে পুড়িয়ে তার ছাল চামড়া উঠিয়ে দাও, তার শরীরে যদি এক ইঞ্চি পরিমাণ কোথাও মাংস না থাকে, তারপরে কঙ্কাল হয়ে যাবে, কঙ্কাল হয়ে যাবে। আজকে যদি আমরা দুনিয়াতে এরকম কোনো জিনিস দেখি, তাহলে আশা হয় আর তো শরীরে কিছু নাই, কলেজা পড়ে গেছে, মানে শরীরের মেন মেন পার্টসগুলো পড়ে গেছে, এখন তো মরে যাব, শান্তি পাবো, আর কোনো কষ্ট অনুভব করতে হবে না। কিন্তু বন্ধুগণ, আখেরাতে জাহান্নাম আর জান্নাতীরা যখন জান্নাত জাহান্নামে চলে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন মউতকে আনা হবে এবং মউতকে জান্নাত এবং জাহান্নামের মধ্যখানে জবাই করে দেওয়া হবে। ফায়ুনাদি মুনাদিম মিনাস সামা, ফায়ুনাদি মুনাদিম, একজন আওয়াজ দেনেওয়ালা আওয়াজ দিবে, ইয়া আহলাল জান্নাতি লা মাউতা ওয়া ইয়া আহলান নারি লা মাউতা। এই জান্নাতবাসীরা শুনে রেখো, মরণ আর আসবে না। এই জাহান্নামবাসীরা তোমরা শুনে রেখো, মরণ আর আসবে না, সুতরাং মরণের কোনো সুযোগ নেই। গোটা শরীরের চামড়া পড়ে গেছে, শুধু কঙ্কাল আর হাড়গুলো আছে। আল্লাহ রাব্বুল আলামিন আবার তাতে মাংস চড়াবেন। আল্লাহ পাক এই মর্মে বলছেন, কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। যখন যখন তার শরীরের চামড়া জ্বলে পুড়ে ছারখার হয়ে নেমে যাবে, কঙ্কাল বাকি থাকবে, আবার কঙ্কালের উপরে আমি মাংস চড়াবো, আবার তাকে পুড়িয়ে ছারখার করব, আবার কঙ্কালের উপরে মানে মাংস চড়াবো, আবার পোড়াবো, আবার চড়াবো, আবার পোড়াবো। তাফসীর ইবনে কাসির এবং অন্যান্য মুফাসসিরিনগণ এই জায়গায় তার অনেক ব্যাখ্যা রেখেছেন। কেউ বলেছেন যে মোট তার জাহান্নামে থাকাকালীন বা জাহান্নামে এই ক্রিয়াটা তার সাথে 100 বার করা হবে। 100 দিন এমন ঘটবে যে তার পুরো চামড়াটা পুড়িয়ে দেওয়া হবে, আবার চামড়া চড়িয়ে দেওয়া হবে। কোন কোন মুফাসসিরিন তার মানে বর্ণনার সাহায্য দিয়ে বলতে চেয়েছেন একদিনে একদিনে 100 বার করা হবে। আবার কেউ কেউ বলেছেন এক ঘন্টায় 100 বার করা হবে। আবার কেউ কেউ বলেছেন একদিনে 120 বার করা হবে। যাই হোক, তারা কোনো না কোনো হাদিস, কোনো না কোনো আসারের ভিত্তিতে এই সব ব্যাখ্যাগুলো করেছেন। আমাদের অত ব্যাখ্যার প্রয়োজন নাই। আমরা যদি এটাই বুঝি যে দেহগুলোকে নিয়ে যদি আমরা জাহান্নামে যাই, তাহলে প্রত্যেক জাহান্নামীর শরীর চামড়াকে বারবার আল্লাহ পোড়াবেন, আর বারবার সেইভাবে মানে যারা দুনিয়াকে ভালোবেসে ফেলেছে, যারা মানে গরিব মিসকিনের উপর দরদ রাখে না, অন্যদের হক অধিকার বলে কোনো কথা রাখে না, নিজে টাকা পয়সা উপার্জন করে হালাল কিংবা হারাম পদ্ধতির মাধ্যমে, আর ভোগ বিলাসিতায় মগ্ন হয়ে মত্ত হয়ে থাকে, কাউরির দুঃখ বেদনার দিকে দেখে না, মাদ্রাসার দিকে দেখে না, মসজিদের দিকে দেখে না, অনাহারে কোন মানুষ না খেয়ে ঘুমিয়েছে তার দিকে দেখে না। যারা অসুস্থ ব্যক্তি, অসুস্থ হওয়ার কারণে পীড়ায় পীড়িত হয়ে সকলের কাছে হাত পাতায় কিন্তু কেউ কিছু দেয় না, এইরকম মানুষদের অবস্থা কি হবে? ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। সেই দিন মানে প্রত্যেক মানুষ তার বাবা থেকে পলায়ন করবে, মা থেকে পলায়ন করবে, নিজের সন্তান সন্ততি থেকে পলায়ন করবে, নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব থেকে পলায়ন করবে। অন্য এক আয়াতে এসেছে যে সে সব কিছু দিয়ে দিতে চাইবে, আমার কাছে যত যা কিছু আছে আল্লাহ তাআলা তার বিনিময়ে আমাকে মুক্তি দেওয়া হোক, জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হোক। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, কাল্লা ইন্নাহা লাযা, এটা তো তা কখনো হতে পারে না, তোমার সেই সুযোগ চলে গেছে। তুমি যদি সামান্য জিনিস দিয়ে দান খায়রাত করে জাহান্নামে বাঁচার চিন্তা করতে দুনিয়াতে, তাহলে বোধহয় অতি সহজেই তোমার এই ফিদিয়াটা কবুল করা হতো, কিন্তু আজকে তোমার হাত থেকে সেই সুযোগ চলে গেছে। আজকে বিশ্বের সমস্ত সম্পদ দিয়ে দিলেও তোমাকে এখান থেকে ছাড় দেওয়া হবে না, তোমাকে ছুটি দেওয়া হবে না। এ তো আমি সৃষ্টি করে রেখেছি এক মানে শিখাময় অগ্নি দিয়ে, যার শিখা গগনচুম্বী শিখা দাউ দাউ করে জ্বলছে, আর চারিদিকে তার শিখা ছড়িয়ে পড়ছে, এইরকম জ্বলন্ত আগুন, নাজ্জাআতাল লিশ-শাওয়া, যেই আগুন তোমার চামড়াকে ভেজে নামিয়ে দিবে, সেখান থেকে ছিলে নামিয়ে দিবে। তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা, ডাক দিবে, ডাক দিবে, এই বদমাশ দুষ্ট দুরাচার, যে আল্লাহর বিধানকে মাননি, যে আল্লাহর শরীয়তকে মাননি, রসুলের আদর্শকে মাননি, কোরআন হাদিস কি আছে সেই চরিত্র অবলম্বন করনি, তারা এসো। তাদউ মান আদবারা, যারা আল্লাহর বিধানের বিরোধিতা করেছে, আল্লাহর আনুগত্য থেকে বিমুখ হয়েছিলে, তারা এসো আমার কাছে, ইলাইয়া ইলাইয়া, আমার কাছে এসো। আর আমার কাছে কি মজা আছে, আমার কাছে কি শাস্তি আছে একটু ভোগ করে দেখো। ওয়া জামা যারা ধন সম্পদকে নিজের বাড়িতে রেখেছিল, ধন সম্পদকে নিজস্ব সম্পদ মনে করে নিজের সুখ শান্তির কথা শুধু ভেবেছিল, অন্য কাউরির সুখ শান্তির কথা, দুঃখ বেদনার কথা ভাবেনি। যাকাত দেওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না, যাকাত বলে কোনো কথা নাই, হালাল বলে কোনো কথা নাই, হারাম বলে কোনো কথা নাই, কার হক আছে, কার অধিকার আছে আমার সম্পদের মধ্যে, সেই সব কথাকে যারা গুরুত্ব দেয়নি তারাকে জাহান্নাম ডাক দিবে। তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা, এসো এখানে এসো, এখানে এসো, আমার কাছে এসো, আমি তোমাকে তোমার সেই বদ চরিত্রের মানে শাস্তি তোমাকে কি করে দিতে হয়, আমার কাছে এসো। বন্ধুগণ, জাহান্নামে এইভাবে অনেক শাস্তির কথা আছে, আমি বেশি যেতে পারছি না, সময় খুব অল্প। এইরকম এক জাহান্নাম থেকে বাঁচতে বলা হয়েছে কাদের? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছো তারা নিজেরাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে নাও এবং তোমার সোনামণি, তোমার সন্তান সম্পত্তিকে, তোমার পরিবার পরিজনের লোককে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে নাও। এই জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে নেওয়ার কথাটা আমরা এখানে কিছু কিছু সাধারণ মানুষই আছি, একটু তাড়াতাড়ি করে হাত উঠাবেন। আমরা এখানে যারা আছি তাদের মধ্যে কে এমন মানুষ আছে যে আপনার ছোট্ট একটা শিশু পায়ে কাঁটা লেগে থাকুক, আপনার চোখের সামনে কাঁটা লেগে থাকুক, আর সে কাঁটার কাছে ছটফট করবে, কিন্তু আপনি কোনো রিয়াকশন দেখাবেন না, আপনি কোনো দয়া মায়া দেখাবেন না। এইরকম যদি একজন মানুষ থাকেন এখানে, তো হাতটা একটু ছাড়েন, হাতটা ছাড়েন। একজন মানুষ আছেন যে আপনার চোখের সামনে আপনার ছোট্ট ছেলের পায়ে কাঁটা লেগে গেছে, কিন্তু আপনি হিলছেন না, নড়ছেন না, চড়ছেন না, বা সেই কাঁটাটাকে সরিয়ে দেওয়ার চেষ্টা করবেন না। একজন মানুষ আছেন কি? একজনও কেউ আছেন যেটা সহ্য করতে পারবেন? পারবেন না। আমরা এখানে যারা বসে আছি তাদের মধ্যে কে এমন আছে যে নিজের সন্তানকে বাঘ, ভাল্লুক, হিংস্র কোনো পশু যেখানে থাকে বন জঙ্গল, সেখানে একাই তাকে ছেড়ে চলে আসবেন, যেখানে আশঙ্কা হতে পারে যে কিছুক্ষণের মধ্যে কোনো হিংস্র পশু আক্রমণ করে তাকে হয়তো ছিঁড়ে ছিঁড়ে খাবে, এইরকম কোনো জায়গাতে আপনি কি আপনার সন্তানকে রেখে আসতে পারবেন? এখানে একজন যদি মানুষ থাকেন সেইরকম, তাহলে একটু হাত ছাড়বেন। মা বোনেরা, আপনারা কি পারবেন আপনার সন্তানকে কোনো বাঘ ভাল্লুকের মানে মুখে ফেলে দিতে, আর আপনি দূরে বসে থাকবেন? এটা কি পারবেন? পারবেন না, পারবো না আমরা। একটু সর্দি লেগে গেলে, একটু কাশি হয়ে গেলে, একটু ঠান্ডা লেগে গেলে আমাদের আমাদের মানে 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 অশান্তির কোনো শেষ থাকে না। এই দেখো, ওই দেখো, এই খাওয়া ওই খাওয়া, ডাক্তারের বাড়ি নিয়ে যাও, ব্লাড টেস্ট করো, না জানে কত রকমের যত্ন তারা করি। তার মানে আমরা আমাদের সন্তান সন্ততিকে ভালোবাসি, ভালোবাসিটা দেখাতে চাই। আপনার এই ভালোবাসা সত্যি ভালোবাসা যদি এর চাইতে বড় বিপদ, এর চাইতে বড় যন্ত্রণা, এর চাইতে বড় কষ্ট এবং হাজার নয় লক্ষ গুণে থেকে সেই কষ্ট থেকে যদি আপনার সন্তানকে বাঁচাবার মতন আপনি কোনো পরিকল্পনা করে থাকেন, সেই সন্তানকে জাহান্নামের আগুন থেকে যেই দিন জ্বলবে পুড়বে, আপনি জানেন, আপনাকে জানতেই হবে যে আমার সন্তানের জন্য জাহান্নাম রেডি আছে। যদি আমি তাকে উপযুক্ত শিক্ষা না দিই, আমি তাকে যদি দ্বীনের শিক্ষা না দিই, আমি তাকে আদর্শবান না করি, তাহলে কাউরির বাপের এই দুনিয়াতে ঠিকা নয়। রসুলের বাপ মায়েরা জাহান্নামে যাবে, রসুলের বাপদাদারা জাহান্নামে যাবে, নবীদের বাপদাদারা জাহান্নামে যাবে। তাহলে আপনি আমি কোন ক্ষেতের মুলি যে আমার চোখের মুখের দিকে তাকিয়ে আমার সন্তানকে ছেড়ে দেওয়া হবে, আমার বাবাকে ছেড়ে দেওয়া হবে, আমার মাকে ছেড়ে দেওয়া হবে? না বন্ধুগণ, তাহলে আমরা যদি জ্বর, সর্দি, কাশি এই সমস্ত ব্যাপারে সন্তানের যত্ন নিয়ে ভালোবাসার ভান করতে পারি, তাহলে আসল ভালোবাসা তো সেটা। এর চাইতে বড় বড় ক্ষতি থেকে তার জন্য তাকে বাঁচাবার জন্য আপনি কোনো পদক্ষেপ নিয়েছেন নাকি? যদি নিয়ে থাকেন, যদি আমার মায়েরা নিয়ে থাকেন, যদি কোনো মা বাপ নিয়ে থাকে, তাহলে সত্যি সত্যি তার ভালোবাসাটা সন্তানের জন্য অরিজিনাল ভালোবাসা। আর এই ভালোবাসা মিথ্যে, এই ভালোবাসা ধোকার। যেই মায়েরা বাবারা তার সন্তানের জন্য এর চাইতে শতগুণে নয় লক্ষ গুণে বেশি মারাত্মক এবং যন্ত্রণার এবং কষ্টের জিনিস জাহান্নাম, সেই জাহান্নাম থেকে নিজের সন্তানকে বাঁচাবার ব্যাপারে উদাসীনতায় ভুগছে, শিথিলতায় ভুগছে, কোনো গুরুত্বই দিচ্ছেন না। ছেলে জান্নাতে যাবে, মেয়ে জান্নাতে যাবে না জাহান্নামে যাবে, সেই ব্যাপারে 1 মিনিটের জন্য, 2-4-5 মিনিটের জন্য কোনো ভাবাভাবি নয়। তার জীবনের ভিতরে কোনো কর্মসূচি নাই, কি শিখাবো, কি শিখতে দেবো, কোথায় শিখতে দেবো, কার হাতে তাকে তুলে দেবো, এইরকম ভালো মন্দ নির্বিশেষেই সন্তানের রেখে দেখানি আরো 10টা লোক যেমন করে মানুষ করে তেমন ভাবে মানুষ করছে। চোর হোক, বদমাশ হোক, লম্পট হোক, বাটপার হোক, বেদিন হোক, মুশরিক হোক, কাফের হোক, বেদাতি হোক, তাতে আমার কিছু যায় আসে না। আমি সেই সব বিষয় নিয়ে ভাবাভাবি করছি না। তাহলে আমার জ্বর সর্দি কাশি নিয়ে ভালোবাসা মিথ্যে, তার গায়ে কাঁটা লেগে গেলে আমার চোখের জল এটা মিথ্যা, তাই সেই হিংস্র পশু তাকে খেয়ে নেবে, তার জন্য আমি বুকে জড়িয়ে ধরে ভালোবাসা ভান করার চেষ্টা করছি, আমার এই ভালোবাসা মিথ্যে। কারণ তার চাইতে বড় বাঘ, তার চাইতে বড় হিংস্র পশু, তার চাইতে হাজার গুণের কষ্টের জায়গা জাহান্নাম। সেই জাহান্নাম থেকে না নিজে বাঁচার কোনো চেষ্টা করলাম, না নিজের সন্তান সন্ততিকে বাঁচাবার চেষ্টা করলাম। এই কোন ভালোবাসা, এই কোন ভালোবাসা? এই দুদিনকার দুনিয়া, দুদিন থাকবে মানুষ চলে যাবে। এখানে হিংস্র পশুতে যদি আমাকে খেয়েও না, তাহলে বড় কিছু নয়। আমি 5 দিন পরও মারা যেতাম, 10 দিন আগে মারা গেলাম, এটা বড় কোনো সমস্যা নয়। আসল সমস্যা হচ্ছে চিরস্থায়ী জীবন নিয়ে, যেখানে একবার জাহান্নামে নিক্ষিপ্ত হতে গেলে মানে ক্যাটাগরি বিশেষে যারা শিরক থেকে বাঁচতে পারবে শুধু তারাই কোনোদিন জান্নাতে যাবে। আর যারা শিরকও বুঝলো না, বেদাতও বুঝলো না, কোনো কিছুই বুঝলো না, তার মাতা পিতারা তাকে বুঝার মতন কোনো ব্যবস্থা করে দিল না, তারা সদা সর্বদা সেই জাহান্নামে করতে থাকবে। সেটা আপনারই সন্তান, সেটা আমারই সন্তান, সেটা আপনার সোনামণি, আপনার মেয়ে, আমার ছেলে, এই ধরনের মানুষরাই সেই জাহান্নামে ভর্তি হয়ে থাকবে। বন্ধুগণ, তাহলে জাহান্নাম থেকে নিজেকে বাঁচতে হবে এবং নিজের সন্তান সন্ততিকে বাঁচাতে হবে। দুটা দিক, দুটা জায়গা। তাহলে আসি একটু আলোচনা করি, আমি নিজে জাহান্নাম থেকে বাঁচবো। আমরা যারা বাবারা, আমরা যারা বড়রা, আমরা যারা গৃহকর্তা যারা, তারা জাহান্নাম থেকে বাঁচবো। প্রথম আদেশ এটা আল্লাহ। তাহলে আমরা যারাই মানে ইসলামের দাবি করেছি, তারা জাহান্নাম থেকে যদি বাঁচতে চায় তাহলে তাকে চারটা কাম করতে হবে, তাকে চারটা কাজ করতে হবে। তার মধ্যে নাম্বার 1 হচ্ছে যে আপনাকে জ্ঞান অর্জন করতে হবে। নাম্বার 1 হচ্ছে জ্ঞান অর্জন করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক নরনারীকে জ্ঞান অর্জন করতে হবে, ইলম হাসিল করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলে রেখেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহকে দেখে ভয়, ভীতি, শ্রদ্ধা, ভক্তি এরা তখনই করতে পারবে কেউ যখন তার ভিতরে জ্ঞান থাকবে। তাহলে কোন জ্ঞানের কথা বলা হলো? যে জ্ঞানটা থাকতেই হবে। আপনি যদি জাহান্নাম থেকে বাঁচতে চান তাহলে প্রথম গুণ আপনার ভিতরে এটা হবে, আপনাকে জ্ঞান অর্জন করতে হবে। এই জ্ঞানটা কিসের ভালো বুঝবেন। ওলামায়ে কেরামেরা তার ব্যাখ্যা করেছেন, বিশ্লেষণ করেছেন। এই জ্ঞান যে হাসিল করতে বলা হলো, সেই জ্ঞান বলতে কি বোঝানো হয়? সেই জ্ঞান হচ্ছে, এক নম্বর জ্ঞান হচ্ছে আল্লাহর সম্বন্ধে জ্ঞান। আল্লাহর সম্বন্ধে জ্ঞান। আপনি আল্লাহকে না দেখেই বিশ্বাস করছেন, আল্লাহর সম্বন্ধে কোনো ধারণাই নাই। তৌহিদুল রুবুবিয়্যাহ কাকে বলে, তৌহিদুল উলুহিয়া কাকে বলে, তার সৃষ্টিকর্তা হওয়ার মানে কি, তার ইলাহ হওয়ার মানে কি, তার কতগুলি গুণ আছে আপনি কিছুই জানলেন না। আল্লাহকে জানা, তার রসুলকে জানা, রসুল কে ছিলেন, কি ছিলেন, রসুলের আদর্শ কি ছিল, তিনি কি করতে এসেছিলেন, কি আমাদের শিখিয়ে গেছেন, এই সব বিষয়ে আমাদের জ্ঞান থাকতে হবে। অনেক মানুষ, অনেক পরিবার আছে যারা আল্লাহ সম্বন্ধে, রসুল সম্বন্ধে কোনো কিছুই জানে না, জানারও প্রয়োজন মনে করে না। তাহলে আল্লাহ সম্বন্ধে জ্ঞান হাসিল করতে হবে, রসুল সম্বন্ধে জ্ঞান হাসিল করতে হবে, এবং তার দ্বীন এবং তার শরীয়ত সম্বন্ধে জ্ঞান হাসিল করতে হবে, এবং সেইগুলোকে ভিত্তি করে আপনি দুনিয়ার আরো যে কোনো প্রয়োজনের জ্ঞান সেগুলো হাসিল করতে পারেন। কিন্তু আগে যেটা করতে হবে সেটা আল্লাহ সম্বন্ধে জ্ঞান, তার রসুলের সম্বন্ধে জ্ঞান এবং তার দ্বীন সম্বন্ধে জ্ঞান। আমাদের শত শত নয়, হাজার হাজার, লক্ষ লক্ষ মানুষ সমাজে এমন থাকে যারা ডক্টর হতে পেরেছে, যারা মার্শাল ইঞ্জিনিয়ার হতে পেরেছে, যারা প্রফেসর হতে পেরেছে, যারা শিক্ষক শিক্ষিকা হতে পেরেছে, আরো লেখক লেখিকা হতে পেরেছে, কবি হতে পেরেছে, অনেক কিছু করতে পেরেছে, কিন্তু জিন্দেগিতে কোনোদিন আল্লাহ সম্বন্ধে ভাবার তার কাছে সময় হয়নি, রসুল সম্বন্ধে কিছু জানে না, দিন সম্বন্ধে কিছু জানে না। এইরকম শত শত মানুষ আছে। তারপরে আর এক শ্রেণীর মানুষ আছে, তারা ওগুলোও জানে না, এটাও জানে না, ওটাও জানে না, না ওইটাই জানে না এটাই জানে না, ডক্টর হতে পেরেছে না ইঞ্জিনিয়ার হতে পেরেছে, না আল্লাহ সম্বন্ধে কিছু জানে না রসুল সম্বন্ধে কিছু জানে। কিছু মানুষ তো এমন উদাসীন ভাবে জীবনযাপন করেন যে কোনোটাই জানার তার কোনো আগ্রহই নাই। তাহলে যদি কোনো মানুষ এই জায়গায় জ্ঞান অর্জন করতে হবে, যে ন্যূনতম জ্ঞানটা হচ্ছে আল্লাহ এবং তার দ্বীন এবং তার রসুল, তারপরে আপনি ডক্টর ইঞ্জিনিয়ার যা হবেন হন, এই জায়গাটুকু যদি কেউ কভার না করতে পারে তাহলে সে নিশ্চিত রূপে জাহান্নামে যাবে, নিশ্চিত রূপে জাহান্নামে যাবে। তার নাম যাই হোক না কেন, তার পদ যাই হোক না কেন, তাকে লোক সেক্রেটারি বলুক না কেন, তাকে সভাপতি বলুক না কেন, তাকে আরো কিছু নাম দেখ না কেন, কিন্তু সে যদি আল্লাহকে না চিনে, তার রসুলকে না চিনে, তার দিন ধর্মকে ভালো করে না বুঝে, তাহলে সেই ব্যক্তি জাহান্নামে যাবেই যাবে। আর কি করতে হবে? 2 নম্বর কাজ করতে হবে তাকে, ওয়াল আমালু বিহি, এবং যা কিছু সে জানতে পেরেছে, দ্বীনের মৌলিক জ্ঞান যেটুকু, সেটুকু জানার পরে তার উপরে আমল করতে হবে, আমল করতে হবে। আমি কাউরির কাছে শুনেছি, কাউরির কাছে শিখেছি, জালসার মাধ্যমে শিখেছি, ক্লাসের মাধ্যমে শিখেছি, আমি যা কিছু শিখেছি জেনেছি তাকে আমার জীবনে বাস্তবায়ন করতে হবে। এই কি কথা হলো? কিছু জানিও যদি মোটামুটি করে, তাহলে তার সাথে আমার জীবনের কোনো সম্পর্ক হচ্ছে না, আমি তাকে জীবনে অ্যাপ্লাই করছি না। অনেক সময় অনেক মানুষকে দেখে মনে হয় অন্য কোন ধর্মের মানুষ আর একজন মুসলমান মানুষের মাঝে বিশেষ কোনো তফাৎ আছে, সেরকম কোনো কিছু বোঝা যায় না। একজন অমুসলিমের সকাল হয় যেমন, একজন মুসলিমেরও সকাল হয় তেমন। সেই ধরনের মানুষের একজন অমুসলিমের সন্ধ্যা হয় যেমন হয়ে, ওই শ্রেণীর মুসলমানের সন্ধ্যা হয় তেমন হয়ে, তার রাত যেভাবে কাটে অমুসলিমের সেইভাবে তারও রাত কাটছে। আবার সকাল হচ্ছে অমুসলিমের যেমন, তেমন একজন মুসলিমেরও সকাল হচ্ছে। দিন রাতে হালাল হারাম ইবাদত বান্দেগি, বৈধ অবৈধ বলে কোনো তাই তফাৎ তার জীবনে লক্ষ্য করা যায় না। অথচ তার কাছে কিছু জ্ঞান আছে, সেই জ্ঞানটাকে সে কাজে লাগায় না। যদি সেই মানুষ অল্প জ্ঞানের হয় তবু আমল না করে, বেশি জ্ঞানের হয় আমল না করে, এবং আল্লামা হয়, মুহাদ্দিস হয়, আলেম হয়, সেও যদি জ্ঞান অর্জন করার পরে নিজের জীবনে তাকে বাস্তবায়িত না করে, আল্লাহ যেখানে হারাম বলেছে থেমে যাব, আল্লাহ যেটাকে হালাল করেছে সেটা ভক্ষণ করব, আল্লাহ যেটাকে অনুচিত বলেছে সেইটা কাজ করব না, আল্লাহ যেটা করতে নিষেধ করেছেন সেটা করব না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কাজ করতে নিষেধ করেছেন সেটা করব না, এই সিদ্ধান্ত যারা নিতে পারবে এবং এই সিদ্ধান্তের উপর ভিত্তি করে নিজের জীবনকে যে গড়ে তুলবে, সেই লোকটাই জাহান্নাম থেকে বাঁচতে পারবে। জ্ঞান অর্জন করবে এবং সেই জ্ঞান অনুযায়ী সে আমল করবে এবং নিজের জীবনকে গড়ে তুলবে। এই দ্বিতীয় গুণটাও যদি না থাকে তাহলে জাহান্নাম থেকে বাঁচা যাবে না। তারপরে কি করতে হবে?
ডেলিগেটের ফাঁকা আছে, আপনারা যারা খাবেন খেয়ে নিতে পারেন, তারা সিটে নেবেন। ডেলিগেট এখন ফাঁকা আছে, আপনারা যারা খাবেন যেতে পারেন, না হলে ছেড়ে দেবেন। ওই মাদ্রাসার উত্তর দিকে হাজি আব্দুল্লাহ সাহেবের বাড়ির পেছনে।
হ্যাঁ, জ্ঞান অর্জন করার পরে সেই জ্ঞানটাকে কাজে লাগাতে হবে, ইলম, তারপরে আমল করতে হবে। আমল যদি না করি, অনেক জ্ঞান আছে আমার কাছে, কোনো লাভ হবে না, জাহান্নাম থেকে বাঁচা যাবে না। তারপরে ওয়াদ-দাওয়াতু ইলাইহি, তারপরে আমি যা জেনেছি আমি আমল করছি, তারপরে আমার ছুটি সে কথা নয়, আমাকে দাওয়াত দিতে হবে চরিত্রের মাধ্যমে, আমার জীবনের মাধ্যমে, আমার সেই জ্ঞানের মাধ্যমে। আমি যে ভালো কাজটা শিখেছি, জেনেছি, সেই কাজের প্রচার প্রসার করতে হবে, মানুষকে আহ্বান করতে হবে। আজ আমাদের অনেক মানুষের টেন্ডেন্সি এমন হয়ে গেছে, ভালো কাজ, সমাজ সংশোধনের কাজ, মানে যত সমাজে অন্যায়, অত্যাচার এবং দুর্নীতি আছে তার বিরুদ্ধে মানুষকে বোঝাবে সুঝাবে কিছু শ্রেণীর মানুষ, মৌলভী সাহেবেরা করবে, ইমাম সাহেবেরা করবে, মুয়াজ্জিন সাহেবেরা করবে, বড় মাতাব্বরেরা করবে, আর বাকি লোকেরা যারা দোকানদার, যারা মাস্টার, যারা ব্যবসায়ী, যারা আরো অন্য কোনো কাজে ব্যস্ত আছে, তারা মনে হচ্ছে যে কোথাও থেকে কোনো লাইসেন্স আর গ্রিন কার্ড বানিয়ে নিয়ে এসছে, তাদের কোনো দায়িত্ব নেই। সমাজে অন্যায় হচ্ছে, অত্যাচার হচ্ছে এবং অবিচার হচ্ছে, তারা নড়াচড়া কিছুই করে না, তারা কোনো ভূমিকাতেই নেয়, কোনো কাজে তারা সাহায্য করছে না। এটা হচ্ছে কি, আপনি যে ভালো কাজটাকে জেনেছেন, শুনেছেন এবং আমল করেছেন, তা অন্যের কাছে পৌঁছানোর যে একটা ব্যাপার আছে, একটা কর্মসূচি আছে, সেই ব্যাপারে আপনাকে কোনো না কোনোভাবে আপনার সাধ্য মোতাবেক অংশগ্রহণ করতে হবে। যদি আমরা সেটা না করি, কোনো দায়িত্ব পালন করছি না, তাহলে জাহান্নাম থেকে বাঁচা মুশকিল হয়ে যাবে। তারপরে এটা করতে গিয়ে নবী রসুল যত যুগে যুগে কালে কালে ভালো মানুষেরা ছিলেন, যারা মানুষকে, সমাজের মানুষকে ভালো কাজের দিকে আহ্বান করেছেন, মন্দ কাজ থেকে যারা নিষেধ করেছেন, তারাকে সদাই মানে অসুবিধার সম্মুখীন হতে হয়েছে, কষ্টের সম্মুখীন হতে হয়েছে, সেই সমাজের বিরোধিতার মানে সম্মুখীন হতে হয়েছে। তারা বিভিন্নভাবে তারাকে হ্যাকেল করার চেষ্টা করেছে। ভালো কথা বলতে গেলেই আপনার বিরুদ্ধে কয়েকটা লোক দাঁড়িয়ে যাবে, ভালো কথা বলতে।